এর লাগে তো কই আমার কাঠের কই যা, প্রতিদিন তুই কারণে চুরি করস, আজ তোরা চেয়ারম্যানের সাথে নিয়ে দেখা করাই আমার। আয় তুই প্রতিদিন কারোর তুই চুরি করস, আজ গিয়ে চেয়ারম্যানের কাছে গিয়ে বিচার দেন আয়।
কিরে ও তো গরম লাগতেছে রে মাথা। কে সুবিধা তাড়াতাড়ি কি তোর মাথা ধরে লাগিয়েছি না আমার মাথা?
কিতা কি কি কইছে? আপনার মাথা তো দোষী।
তোর চাকরি লাগতো না, তুই যা। এই বান্দারের পুতা মাতার বেতন দেয় না বাপ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম মজিদ ভাই, কি হইছে?
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ কালে আমার সব কারণে চুরি করে নিয়ে বেচেছে, আজ গোয়া কারণে দরিয়ালছিন, পরে আমি গিয়ে হাতে না থেকে দরিয়ালছি। ওর আপনি এই সূক্ষ্ম বিচারটা করে দিবেন।
কি রে কথা কি সত্যি? মজিদ ভাই যেটা কইছে হাসা কি তুই কাটো জুড়ে সস?
প্রতিদিন করি না, আমার আজকে গেছিলাম করতাম অন ধরে আলছে, অন কয় প্রতিদিনই করি।
এ ব এনে ব। এ মজিদ ভাই আপনিও বল।
এই তুই যে কাডলটা চুরি হসস, কাডলটা কি তোর বাপের কাছে? কাডলটা যে নিছস?
এ সুবিধা চেয়ারম্যান তুই নামে
আমনে আমনে আব্বার কথা কইতেছুন, আজকে আব্বা নাই দেখে আব্বা মারা গেছে তো কাজ করতে পারি না, খাইতে তো হইব কিছু একটা কইরা। আজকে আব্বার এটা 10টা টিয়া কিছু খাওয়া।
এই সুবিধা তোরে তুই 10 মাস 5 লাখ কাইতে তোরে আমি টিয়া দিলে টিয়া চলস বকুল আনলে তুই রে টিয়া দে আরাম দাদা আমার থেকে বড় হয়েছে। হ্যাঁ আল্লাহর রহমতে তোর তো আত্মা সব ঠিক আছে, তুই কামড়ে খাইতে পারস না। এই লেউরা
আমার তো কেউ কাজ কাম দেয় না, সবাই বলে আমি নাকি চুরি করে লয়ে যাই সব। এই চেয়ারম্যান সাহেব এর বিচার আপনি কিটা করবেন? এ জিতা জিতা চুরি হরে সব তো আপনি টিয়া নিয়ে বেছে কম দামে সব কিছু কিনতারে, মানে এরে যদি কঠোর শাস্তি দেয় তাহলে তো পরে আপনার নামে সব কিছু বাইরে হইব।
আরে কথা তো তুই ঠিক কইছিস সবুজ, যে এতদিন পর তুই একটা সঠিক কথা কইছিস।
সবসময় সঠিক কথা কই, আপনি তো বুঝুন।
তোর বেতনটা আমি এবার বাড়ায় দিলাম যা। মজিদ ভাই আপনারা তো সবাই জানেন যে স্যার আর বাপ মা নাই, আপনারাই তো আর বাপ মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এই আপনারা কি করেন মেয়ে সকলরা?
আপনারা যে বিচারটা করবেন এটা আমি মানব।
ঠিক আছে ঠিক আছে। আপনারা কি আপনারা তো একটা মতামত আছে বেড়াই কোথাও?
জি চেয়ারম্যান সাহেব, এর তো বাপ নাই, গিয়ে একটা কামের ব্যবস্থা করে দিন আপনি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা শুনো,
ঠিক হইছে একটা
ঠিক আছে।
তুই কালকে থেকে আমার বিষয় কাম করবে, চুরির দাম তো সব বাদ। এটাই তোর আজকে তোর যে মুক্তি দিতেছি আমি, ভালো হয়ে যা, পরিপূর্ণ ভালো হয়ে যা, কালকে থেকে আমার বিষয় কাম করবে।
আপনি খুব ভালো মানুষ।
হ্যাঁ তাক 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 তাক, আমার দারুণ না মজিদ ভাই বাড়ির দর, মজিদ ভাই হাতির দর মাপসা।
আচ্ছা থাক, আচ্ছা থাক, আচ্ছা থাক, আর এরকম করিস না, যা। আচ্ছা যা, আর এরকম করিস না।